Go go go. Go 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 go. ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, দূরে দূরে লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক এন্ড সাবস্ক্রাইব করে জিতে নাও 10,000 ডায়মন্ড। লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, সবাই লাইক করো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। গো গো, আর জিতে নাও 10,000 ডায়মন্ড। চালু চালু, সবাই কমেন্ট করো। আর মাত্র 8টা লাইক কমপ্লিট করো। সাবস্ক্রাইব না করলে ভাই আমার এনে কমেন্ট বাঁচতো না। সাবস্ক্রাইব করে দাও তাই পারিব। ভাই যারা যারা ভাই লাইভটা দেখতেছো ভাই সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই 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 লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আর মাত্র 60টা লাইক কমপ্লিট হলো, আর মাত্র 60টা লাইক কমপ্লিট করলে 10,000 ডায়মন্ড জিতে নিবা। চালু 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 চালু, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই উড়া দুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই মিলে আর 6টা লাইক কমপ্লিট করো, 6টা লাইক কমপ্লিট করো।
সবাই মিললে আর মাত্র 6টা লাইক কমপ্লিট করো। সবাই মিললে আর মাত্র 6টা লাইক কমপ্লিট করো, 6টা লাইক কমপ্লিট করো। সবাই মিললে আর মাত্র 5টা, আর মাত্র 5টা লাইক কমপ্লিট করো, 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 আর মাত্র 5টা, আর মাত্র 5টা, আর মাত্র 3টা, আর মাত্র 3টে লাইক কমপ্লিট করো। এই যে ভাই কামডাউন এখনই শুরু হয়ে যাবো, কামডাউন শুরু হয়ে যাবো, কামডাউন এখনই শুরু হয়ে যাবো, কামডাউন শুরু হয়ে যাবো। ভাই যারা যারা লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, করে দেন। আর কমেন্ট বক্সে UID দেন, কমেন্ট বক্সে UID দেন। উড়া দুরা উড়া দুরা কামডাউন এখনই শুরু হয়ে যাবো। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। চালু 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 চালু, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, চালু চালু, লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। যারা যারা লাইকটা দেখতেছো ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর বেল আইকনটা বাজায় রাখো, যাতে আরেকটা লাইক করলে তোমরা যেন ভিডিওটা যাও। উঠো উঠো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই, চালু চালু লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই, চালু চালু লাইক করো, সাবস্ক্রাইব করো, এগুলো লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই। ডায়মন্ড দিয়ে দেন ভাই, ডায়মন্ড দিয়ে দেন ভাই। লাইক করো, সাবস্ক্রাইব করো সবাই, সবাই সাবস্ক্রাইব না করলে ভাই কমেন্ট বাসতো না, সাবস্ক্রাইব না করলে আমার ইনো কমেন্ট বাসতো না, কমেন্ট না আসলে ভাই ডায়মন্ডটা গিয়ে দেন, কমেন্টটাই না বাসলে ডায়মন্ড গিয়ে দেন। এখানে বলতেছি একটা সাবস্ক্রাইব আর লাইক করে দাও ভাই, লাইক খালি দেখ সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। কামডাউন শুরু হয়ে যাবো, কামডাউন এখনই শুরু হয়ে যাবো। লাইক করো, সাবস্ক্রাইব করো সবাই সবাই সবাই। এই কামডাউন এখনই শুরু হয়ে যাবো, কামডাউন এখনই শুরু হয়ে যাবো, কামডাউন এখনই শুরু হয়ে যাবো। লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, চালু চালু লাইক এন্ড সাবস্ক্রাইব করো, কবলাগুলো লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, চালু ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক করো, সাবস্ক্রাইব করো। কামডাউন শুরু, এই যে কামডাউন শুরু হয়ে গেছে, কামডাউন শুরু হয়ে গেছে, কামডাউন শুরু হয়ে গেছে, কামডাউন শুরু হয়ে গেছে, কামডাউন শুরু হয়ে গেছে। 1 10 পর্যন্ত কামডাউন শুরু, 2 4, এই যে 5, যে 5। ভাই যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না চালু চালু করে দেন, নাহলে কমেন্ট UID দিয়ে তো না। আমি দেখতেছি ভাই সবাই কমেন্ট করে না, সবাই কমেন্ট করে না, তিন চার জনে কমেন্ট করতেছে। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো। 7, 8, 9, 8, 9, 10। ভাই ডায়মন্ড ভাই দিয়ে দিতাছি, ভাই ডায়মন্ড দিয়ে দিতাছি। ওকে ভাই, সবাই ফার্স্ট কমেন্ট করছো, জিতে গেছো 10,000 ডায়মন্ড। সবাই ফার্স্ট কমেন্ট জিতে গেছো 10, সবাই ফার্স্ট কমেন্ট। ভাই তোমরাও ভাই লাইক কমপ্লিট করো, লাইক কমপ্লিট করো ভাই, চালু চালু। ভাই ডায়মন্ড গেছে, ডায়মন্ড গেছে ভাই। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো সাবস্ক্রাইব করো ভাই। যারা যারা লাইভটা ভাই লাইক করো সাবস্ক্রাইব করো আর জিতে নেও 10,000 ডায়মন্ড। কাবলাই কুবলাই লাইক করো সাবস্ক্রাইব করো, চালু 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 চালু। লাইক করো, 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 সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক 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 করো, সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক করো সাবস্ক্রাইব করে জিতে নেও 10,000 ডায়মন্ড। উড়া দুরা লাইক করে দাও, উড়া দুরা সাবস্ক্রাইব করে দাও, উড়া দুরা লাইক করে দাও, উড়া দুরা সাবস্ক্রাইব করে দাও। ভাই ভাই চালু চালু ভাই, লাইক করো সাবস্ক্রাইব করো, লাইক করো সাবস্ক্রাইব করো, কবলাই কবলাই লাইক করো সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে ভাই আমার এমনি কমেন্ট বাঁচতো না। আমি দেখতেছি ভাই তিন চার জনই কমেন্ট করতেছে। যদি ভাই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক না করো, আমার এনে কমেন্টটা তোমরা আর বাঁচতো না। আর কমেন্টটা যদি না বাসে তোমরা কমেন্টটা আমি দেখাম কিবে আর ডায়মন্ড দেখাম কিবে। আমি বলতেছি লাইক আর একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তো এই ভাই বাসবো, নাইলে ভাই বাঁচতো না। আমি দেখতেছি ভাই চার পাঁচ জনই কমেন্ট করতেছে, তোমরাও করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো সাবস্ক্রাইব, সবাই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, সবাই লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক সাবস্ক্রাইব, উড়া দুরা লাইক সাবস্ক্রাইব, উড়া দুরা লাইক সাবস্ক্রাইব। আর জিতে নেও 10,000 ডায়মন্ড, জিতে নেও 10,000 ডায়মন্ড। আর মাত্র 6টা লাইক কমপ্লিট করে জিতে নেও 10,000 ডায়মন্ড। ভাই উড়া দুরা লাইক করো সাবস্ক্রাইব করো। ভাই আর মাত্র 5টা লাইক কমপ্লিট করো, আর মাত্র 5টা লাইক কমপ্লিট করো ভাই, চালু চালু, আর মাত্র 5টা লাইক কমপ্লিট করো, আর মাত্র 3টে, আর মাত্র 3টে, সবাই মিলে আর মাত্র 3টে লাইক কমপ্লিট করে দাও, আর মাত্র 3টে লাইক কমপ্লিট করে দাও।
এমন করতে কি করছো? আমি 10,000 পাইছি।
ভাই। আচ্ছা ভাই, চালু চালু ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর মাত্র দুইটা লাইক কমপ্লিট করো, দুইটা লাইক কমপ্লিট করো, আর মাত্র দুইটা লাইক কমপ্লিট করো, আর মাত্র দুইটা লাইক কমপ্লিট করো। আর মাত্র একটা, আর মাত্র একটা হইলেই কাউন্টডাউন শুরু। আর মাত্র একটা লাইক হইলেই কাউন্টডাউন শুরু। আর মাত্র একটা লাইক কমপ্লিট হইলেই কাউন্টডাউন শুরু। আর মাত্র একটা লাইক করো ভাই। লাইক সাবস্ক্রাইব যদি ভাই না করো, তোমরা কমেন্টটা ভাই কিতা কইতাছি আমার ইনো বাজতো না ভাই। তিন চার জনের কমেন্টই বাজবো, বুঝছো? লাইক করো, সাবস্ক্রাইব করো, তেই ভাই আমার ইনো কমেন্ট বাজবো। এই যে ভাই, কাউন্টডাউন ভাই শুরু হয়ে যাবো এখনই। কাউন্টডাউন শুরু হয়ে যাবো এখনই, কাউন্টডাউন শুরু হয়ে যাবো। 10 পর্যন্ত কাউন্টডাউন শুরু হয়ে যাবো। সবাই রেডি, সবাই রেডি থাকো, সবাই রেডি থাকো, সবাই রেডি থাকো ভাই। ডায়মন্ড দিয়ে দেন ভাই। ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই। ডায়মন্ড ভাই দিয়ে দেন ভাই, 10,000 ডায়মন্ড দিয়ে দেন ভাই, 10,000 ডায়মন্ড দিয়ে দেন। এই যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে কইলাম, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তোমরা সবাই রেডি থাকো, তোমরা সবাই রেডি থাকো। এই যে কাউন্টডাউন শুরু। 1, 2, 3, 4, 5। ভাই, যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করো না ভাই, করে দাও ভাই। ওগুলো এগুলো চালু চালু করো, চালু চালু করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। 6, 7, 8, 9, এই যে 10 হয়ে গেছে, ডায়মন্ড দিয়ে দিতাছি। ওকে ভাই, তুমি জিতে গেছো 10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড। তুমি জিতে গেছো 10,000 ডায়মন্ড। তুমি জিতে গেছো 10,000 ডায়মন্ড। ওকে ভাই। ভাই, আমি লাইক সাবস্ক্রাইব করেছি, আমাকে ডায়মন্ড দে ভাই। কয়জন রে ভাই দেখলাম ভাই, কয়জন রে দেখলাম ভাই। তোমরা ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই। যার কমেন্ট সব থেকে ভালো হয় এই ভাই দিয়ে দিই ভাই। ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো ভাই। 30টা লাইক কমপ্লিট করো ভাই। যারা যারা লাইভটা দেখতেছো ভাই, 35টা লাইক কমপ্লিট করো ভাই। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো, তোমরা কমেন্ট আছে না আমার এনো বাজতো না। আর কমেন্টটা যদি ভাই না বাসে, তোমরা ভাই ডায়মন্ড কি বেদেম ভাই। Like subscribe.
10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড। উড়া দুরা লাইক, উড়া দুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক সাবস্ক্রাইব করো, উড়া দুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। চালু চালু লাইক করো, সাবস্ক্রাইব করো, চালু চালু লাইক করো, সাবস্ক্রাইব করো। আর মাত্র 60টা লাইক কমপ্লিট করো, আর মাত্র 60টা লাইক কমপ্লিট করো, 60টা লাইক কমপ্লিট করো, আর মাত্র 60টা লাইক কমপ্লিট করো ভাই। চালু চালু, আর মাত্র 60টা লাইক কমপ্লিট করো। আর কমেন্ট করো, কমেন্ট করো ভাই, লাইক কমপ্লিট করে ভাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কমেন্ট বক্সে উড়া দুরা UID দাও, কমেন্ট বক্সে উড়া দুরা UID দাও, উড়া দুরা UID দাও। আর মাত্র 6টা লাইক কমপ্লিট করো, 6টা লাইক কমপ্লিট করো। আর মাত্র 4টে লাইক কমপ্লিট করো, আর মাত্র 4টে লাইক কমপ্লিট করো ভাই। কবলাই কবলাই ভাই, চালু চালু, আর মাত্র 4টে লাইক কমপ্লিট করো, 4টে লাইক কমপ্লিট করো ভাই। চালু চালু, 4টে লাইক কমপ্লিট করো, 4টে লাইক কমপ্লিট করো। আর মাত্র 3টে লাইক, 3টে লাইক। যারা যারা ভাই লাইভটা দেখতেছো ভাই, 3টে লাইক কমপ্লিট করো, 3টে লাইক কমপ্লিট করো। যারা যারা ভাই লাইভটা দেখতেছো ভাই, 3টে লাইক কমপ্লিট করো। আর মাত্র 2টা লাইক কমপ্লিট করো। তো 2টা লাইক কমপ্লিট করো, 2টা লাইক কমপ্লিট করো। আর মাত্র 2টা লাইক কমপ্লিট করো। উড়া দুরা লাইক সাবস্ক্রাইব করো। আর মাত্র একটা, একটা, একটা। হ্যাঁ ভাই, কাউন্টডাউন এখনই শুরু হয়ে যাবো ভাই। সবাই রেডি ভাই, সবাই রেডি ভাই। উড়া দুরা UID দাও, উড়া দুরা সবাই, উড়া দুরা ভাই। পাগলা হয়ে পড়ো, পাগলা হয়ে ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে উড়া দুরা UID, যত পারো অত UID, যত পারো অত UID দাও, যত পারো অত UID দাও। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কাবলাই গুলাই লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই। চালু চালু লাইক করো, সাবস্ক্রাইব করো ভাই, লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব না করলে ভাই তোমরা কমেন্ট বাঁচতো না। আমি দেখতেছি ভাই 3-4 জনই কমেন্ট করতেছে। তোমরা ভাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তোমরা কমেন্টও ভাই বাঁচবো। লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। এই যে ভাই কাউন্টডাউন এখনই শুরু হয়ে যাবো, কাউন্টডাউন এখনই শুরু হয়ে যাবো, কাউন্টডাউন শুরু হইয়া যাইবো, কাউন্টডাউন শুরু হইয়া যাইবো।
কাউন্টডাউন এখনই শুরু হয়ে যাবো ভাই। এই যে কাউন্টডাউন শুরু। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ভাই তুমি জিতে গেছো 10,000 ডায়মন্ড। ওকে ভাই, 10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ড জিতে গেছো। দেখো ভাই গেছে, ভাই দেখো গেছে। ভাই আর একটা লাইক কমপ্লিট করলি ভাই দিয়ে দেন ভাই, 4টে লাইক কমপ্লিট করো। চালু চালু ভাই, 4টে লাইক কমপ্লিট করো ভাই, চালু চালু 4টে লাইক কমপ্লিট করলি ভাই 10,000 ডায়মন্ড জিতে নিবা। 4টে লাইক কমপ্লিট করলে জিতে নিবা 10,000 diamond. Like and subscribe complete করো ভাই।